আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Eid Mubarak. ঈদের হাজারো ভালোবাসার আনন্দ নিয়ে হাজির হয়েছি আজকের স্পেশাল ঈদুল আজহা ভ্লগ নিয়ে। আজ আমরা যাব ঈদগাহে, পড়ব ঈদের নামাজ আর করব কুরবানির আয়োজন। তো চলুন শুরু করা যাক আজকের দিনটা আমার সাথে। ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথম কাজ গোসল করে পাক পবিত্র হওয়া। এরপর সাদা পাঞ্জাবি আর টুপি পরে তৈরি হলাম ঈদের নামাজের জন্য। এখন আমরা যাচ্ছি আমাদের ঈদগাহ মাঠে ঈদের নামাজ পড়তে। এই সময়টাতে রাস্তায় যেন এক উৎসবের ছোঁয়া লেগে থাকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাহলে আমরা কি শুনতেছিলাম? যে ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিমের পুত্র, তাকে একটা ধৈর্যশীল সন্তান দিল, আর তাকে যখন স্বপ্নে দেখালো যে কুরবানি করতেছি, আর সেই সন্তান এমন হলো যে আল্লাহ আপনি যদি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পান, আপনার নির্দেশ পরিপূর্ণভাবে পালন করুন।
আজ আমাদের ঈদগাহে ঈদের নামাজ সকাল 8টায়, আর সেই আগেই রাস্তা ভরে উঠেছে দলে দলে মানুষে। নতুন জামা, টুপি, আতর আর একরাশ আনন্দ নিয়ে সবাই ছুটছে ঈদগাহের দিকে। ছোটরা বাবার হাত ধরে আসছে, বয়োজ্যেষ্ঠরা আসছেন ধীর পায়ে, কিন্তু চেহারায় সেই একই হাসি। মনে হচ্ছে যেন পুরো গ্রাম বা শহর বেরিয়ে পড়েছে আজকের এই মহামিলনের ডাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ তাকবীরের ধ্বনিতে মুখর চারদিক। ঈদের সকালটা যেন এক উজ্জ্বল ইবাদতের উৎসব। এই দৃশ্য, এই ঐক্য, এই ভালোবাসা, এই তো আমাদের ইসলাম।
ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, তো আমরা যে কথাটা বলতেছিলাম যে ভালো কাজগুলো আল্লাহ তাআলা আমাদের করতে বলতেছে আর খারাপ কাজ থেকে আমাদের বিরত থাকতে বলছে, এটা কোথায় আসছে? এটা কোরআন নামক সংবিধানে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেছে।
আর মাত্র কিছুক্ষণ, সকাল 8টা বাজলে শুরু হবে ঈদের নামাজ। ততক্ষণে সবাই এসে গেছেন, পরিচিত অপরিচিত, বড় ছোট সবাই এক কাতারে এক সারিতে। এই ঐক্য যেন সারা বছর থেকে যায় আমাদের মধ্যে। ঈদুল আজহা ত্যাগ আর ভালোবাসার এক অনন্য উৎসব। এই দিনটি কেবল আনন্দ আর মাংস খাওয়ার দিন নয়, বরং এই দিন আমাদের শেখায় কিভাবে আল্লাহর পথে নিজের প্রিয় জিনিস কুরবানি করতে হয়। এই দিনটি স্মরণ করে দেয় সেই মহান আত্মত্যাগ, যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে নিজ সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতে উদ্যত হন। আল্লাহর প্রতি এই নিঃস্বার্থ আনুগত্যই আমাদের জন্য দৃষ্টান্ত। আর তাই ঈদুল আজহা শুধুই উৎসব নয়, এটি তাকওয়া ও ত্যাগের এক জীবন্ত শিক্ষা। নামাজ শেষ, সাজানো সারির মানুষগুলো ধীরে ধীরে দাঁড়াচ্ছে। কারো মুখে প্রশান্তির হাসি, কারো চোখে কৃতজ্ঞতার অশ্রু। আর তখনই শুরু হলো ঈদের সবচেয়ে প্রিয় অংশটা, কোলাকুলি। ছোট বড়, পরিচিত অপরিচিত সবাই একে অপরকে জড়িয়ে ধরছে এক অনন্য উষ্ণতায়। এই কুশল বিনিময় যেন শুধু শুভেচ্ছা নয়, এটা ভালোবাসা।
দোয়া ও কোলাকুলি শেষে মানুষ এখন ঈদগাহ থেকে বেরিয়ে আসছে ধীরে ধীরে। ঈদগাহের চারপাশে সাজানো রকমারি খাবারের দোকান, ফুচকা, চটপটি, হালিম, কাবাব, জিলাপি, লাচ্চা সেমাই, ঘুগনি, পাঁপড়, সিঙ্গারা, মিষ্টি, বিভিন্ন রকমের মিষ্টি, আরও কত। দোকানদারদের মুখেও হাসি, কারণ আজ শুধু খাবার না, আজ বিক্রি হচ্ছে ঈদের আনন্দ। বাচ্চারা লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে পাঁপড়ের জন্য, আর বড়রা দাঁড়িয়ে গেছে পরিবারের জন্য কিছু না কিছু কিনে নিয়ে যাওয়ার জন্য। আর আশেপাশে যেন শুধু ঘ্রাণ আর হাসির মেলা। আজকেও কারো দিকে রাগ করে নেই, আজ শুধু হাসি, গল্প, ছবি তোলা আর খাওয়া। ঈদের আসল আনন্দ তো এখানেই, সবাই মিলে ভাগাভাগি করে উপভোগ করা। আল্লাহর নামে কোরবানি শেষ, এবার শুরু হলো মাংস কাটা আর ভাগ করা। এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয়দের জন্য, এক ভাগ গরিবের জন্য। এই ভাগাভাগিতেই আছে ঈদের আসল সৌন্দর্য। সবাইকে আবারও Eid Mubarak. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।